আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই বাড়িটি আমরা প্রায় তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে ডিজাইন করেছি। আপনার কাছে যদি তিন থেকে চার শতাংশের একটি জমি থাকে তাহলে অনায়াসে এই বাড়িটি আপনি নির্মাণ করতে পারবেন। ভিডিওটিতে বাড়িটির exterior view, interior room set up এবং পৌরসভার সাবমিশন ড্রয়িংয়ের বিস্তারিত তুলে ধরা হবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বাড়িটিতে রাখা হয়েছে চারটি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন, তিনটি টয়লেট এবং একটি সিঁড়ি। আপনি চাইলে আপনার জমির মাপে আপনার চাহিদা অনুযায়ী মনের মতো করে স্বপ্নের বাড়িটি আমাদের মাধ্যমে ডিজাইন করাতে পারবেন, যার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা যারা বাড়ি নির্মাণ করতে চান, বাড়ির নির্মাণ কাজ শুরু করার পূর্বে থ্রি ডির মাধ্যমে আপনাদের দেখা উচিত বাড়িটি আপনার মনের মতো হচ্ছে কিনা। আপনার কষ্টে অর্জিত টাকা দিয়ে বাড়ি নির্মাণ করার পর তা যদি আপনার মনের মতো না হয়, তখন কোনো অংশ ভেঙে আবার নির্মাণ করা অনেকটাই ব্যয়সাপেক্ষ হয়ে যায়। তাই বাড়ি নির্মাণ কাজের পূর্বে একজন ইঞ্জিনিয়ারের কাছ থেকে ড্রয়িং ডিজাইন করিয়ে নেবেন। এতক্ষণ আমরা বাড়িটির বাইরের দিক দেখছিলাম, এখন আমরা বাড়িটির ভিতরের রুমগুলো কিভাবে সাজানো হয়েছে তা দেখে নেই। বাড়িতে প্রবেশের জন্য প্রথমে একটি পোর্চ রাখা হয়েছে। পোর্চ দিয়ে প্রবেশ করলেই একটি ড্রয়িং রুম পেয়ে যাবেন। ড্রয়িং রুমের ডান দিকে একটি বেডরুম রাখা হয়েছে। এর বাঁ দিকে আরও একটি বেডরুম রাখা হয়েছে, যার সাথে অ্যাটাচ একটি টয়লেট রয়েছে। এই টয়লেটটি সিঁড়ির নিচে রাখা হয়েছে। সিঁড়ির ডান দিকে ডাইনিং স্পেস রয়েছে, যার মধ্য দিয়ে সকল রুমের অ্যাক্সেস পেয়ে যাবেন। ডাইনিংয়ের ডান দিকে একটি কমন টয়লেট রয়েছে। এর সামনে একটি অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে। এই অ্যাটাচ টয়লেটটির সাথে তৃতীয় বেডরুমটি রাখা হয়েছে। এর বাঁদিকে কিচেন রাখা হয়েছে এবং কিচেনের বাঁদিকে চতুর্থ বেডরুমটি রাখা হয়েছে। এভাবেই আজকের এই বাড়িটি সাজানো হয়েছে। এবার আমরা বাড়িটির ড্রয়িংটি দেখে নেই। ড্রয়িংয়ে প্রথমে রয়েছে সাইড লেআউট প্ল্যান, এরপরে রয়েছে ফ্রন্ট এলিভেশন, এরপরে বাড়িটির ক্রস সেকশন, এরপরে মৌজা ম্যাপ দেখানো হয়েছে, এরপরে কলাম শিডিউল, ফুটিং শিডিউল দেখানো হয়েছে, বিম সেকশন দেখানো হয়েছে, এরপর ফুটিং বিম লেআউট দেখানো হয়েছে, কলাম লেআউট দেখানো হয়েছে, এখানে স্ল্যাবের ডিটেল রয়েছে, এখানে সিঁড়ির ডিটেল দেখানো হয়েছে, এখানে সেপটিক ট্যাঙ্কের ডিটেলস দেখানো হয়েছে, এখানে রুফ প্ল্যান দেখানো হয়েছে, কোন দিকে স্লোপ হবে তা দেখানো হয়েছে। এরপর রয়েছে floor Plan.
এখানে সম্পূর্ণ ড্রয়িংটি মিটারে করা হয়েছে, তবে আমরা ওয়ার্কিং ড্রয়িংটি ফিটে করেছি। আপনাদের কাছে ডিজাইনটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের মাধ্যমে ড্রয়িং ডিজাইন করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সেম ডিজাইনে আপনারা যদি বাড়ি নির্মাণ করতে চান তাহলে আমাদের কাছ থেকে ড্রয়িংটি সংগ্রহ করতে পারবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।